হ্যালো বন্ধুরা, Nurus blog-এ আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো দেখো, শীতকালীন সবজি দিয়ে একটা মাছের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। এর মধ্যে শিম, আলু, ফুলকপি, মটরশুঁটি, টমেটো আর এইগুলো চেলা মাছ, এটা আজকে রান্না করেছি। তো প্রথমেই কড়াইতে তেলটা গরম করে নিয়ে এই যে ফুলকপিগুলো কেটে রেখেছিলাম সেগুলো একটুখানি হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যে এবার আলু আর শিমটাকেও ভালোভাবে ভেজে নিচ্ছি হলুদ দিয়ে। এই পর্যায়ে কিন্তু লবণ দিইনি। তেলের মধ্যে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, জিরে, পেঁয়াজ বাটা, মটরশুঁটি আর সমস্ত রকমের ভাজা সবজিগুলো এইভাবে দিয়ে নেব। সমস্ত রকমের সবজিগুলো আমার দেওয়া হয়ে গেছে। এইবার এটা ভালোভাবে একটু ভাজা করে নিচ্ছি। এই সময় দিয়ে দেব আদা আর রসুনের পেস্ট, আর তারপরে সমস্ত রকমের গুঁড়ো মশলাগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। অল্প করে একটু পানি দিয়ে নেব। পানিটা দিয়ে নেবার পরে দিয়ে নিয়েছিলাম দুটো ছোটো সাইজের টমেটো। তো টমেটোটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি আর তারপরে পানি গরম করে দিয়ে নেব আর ঢাকনা দিয়ে দেব সেদ্ধ হবার জন্য। অন্যদিকে যখন সবজিটা সেদ্ধ হচ্ছে আমি অন্যদিকে মাছগুলোকেও ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেলে, সবজিটা সেদ্ধ হয়ে গেলে মাছগুলো দিয়ে নেব। আর যখন একটু ফুটে আসবে মাছগুলো, নামানোর আগে চেরা কাঁচা লঙ্কা আর কিছুটা ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। তো এইভাবে একবার রান্না করে দেখো, গরম ভাতে এটা কিন্তু খেতে অসাধারণ লাগে।